তাহলে বন্ধুরা এখন আমরা আছি আর কি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মস্থান গোপালগঞ্জের ওড়াকান্দিতে। তাহলে আজকে আমাদের পুরো দল নিয়ে সেখানে ঠাকুর বাড়িতে যাব, দর্শন করার জন্য যাব আমাদের পুরো দল নিয়ে। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক।
তাহলে খাও খাও খাও, দানাদার খাও।
তাহলে বন্ধুরা এখন আমরা সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি আর কি গোপালগঞ্জের ওড়াকান্দিতে, যেখানে কিনা আছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুরন্ত গতিতে ছুটে চলেছি আর কি গোপালগঞ্জের ওড়াকান্দিতে। এটা হচ্ছে নসিবন বলে এটাকে, নসিবনের উপরে উঠে তো আমি এখানে দাঁড়িয়ে আছি। তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রামের একটা ব্রিজ, এই ব্রিজের নাম হরিয়াখালী ব্রিজ। তো এখান থেকে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যায় এবং সামনে দেখতে পাচ্ছেন কি যে আমাদের আর কি আর কি দলের ডাঙ্কা নিয়ে বসে রয়েছে আমাদের দলের লোক। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে গোপালগঞ্জের ভিতরে ঢুকে গিয়েছি। এটা হচ্ছে এগুলোকে গোপালগঞ্জের যেই কিনা লাগে কালনা সেতু আছে না, সেই হচ্ছে কালনা সেতুর উপরে আমরা এখন আস্তে আস্তে উঠতেছি। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যেই দেখতে পাচ্ছেন এই যে সেই হচ্ছে কালনা সেতু আর কি গোপালগঞ্জের। তাহলে সামনে কিনা টোল বক্স আছে, যেখান থেকে কিনা আমাদের টোলও পরিশোধ করা লাগবে। টোল পরিশোধ করে আমাদের যাওয়া লাগবে হচ্ছে গোপালগঞ্জের ওড়াকান্দি।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন টোল দেওয়া কিন্তু আমাদের রীতিমতো হয়ে গেছে, আর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আর একটা দল এখানে আছে।
এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটা আজকে বাড়ির উপরে উঠতেছি। এই বাড়িতে আজকে আমরা আজকে আর কি আর কি রাত্রি যাপন করব। ভোর চারটা পর্যন্ত থাকবো এখানে এই বাড়িতে। তাহলে এই বাড়িতে ভোর চারটা পর্যন্ত থেকে আমরা চারটা বাজে বেরিয়ে যাব ঠাকুর বাড়ির দিকে। এখন আমরা আর কি ওড়াকান্দির ভিতরেই আছি আর কি, ওড়াকান্দির ভিতরে তো একটা আজকে বাড়ির উপরে উঠেছি। তো যেই বাড়িতে উঠেছি এরা কিনা আমাদের একটু পরিচিত লোকজনই, যে কারণে কিনা এখানে আমরা আজকে রাত্রি যাপন করতে পারতেছি এবং হচ্ছে আমরা আজকে এখানে রাত্রের খাওয়া দাওয়া করবো। তাহলে বন্ধুরা আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন আমরা কি কি করি। তাহলে বন্ধুরা এখন বাজে আজকে ভোর চারটা, ঠিক আছে? ভোর চারটা বাজে আমরা আমাদের দল নিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর বাড়ি যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই আজকে প্রস্তুতি নিচ্ছি ঠাকুর বাড়িতে যাওয়ার জন্য। প্রণাম করে নিলাম আমরা সবাই ঠাকুর বাড়ির দিকে আর কি মুখ করে। তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আর কি আমাদের দল আর কি এটা। তাহলে বন্ধুরা দেখেন।
ভক্তরা এসেছে অনেক কামনা বাসনা নিয়ে, তুমি অন্তর্যামী, তুমি।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কত কি যে লাখ লাখ ভক্তরা এখানে আর কি এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে লাখ লাখ না, এখানে কোটি কোটি ভক্তরা আর কি, লাখ বললে ভুল হবে, এখানে কোটি কোটি ভক্তরা আছে। তা দেখতে পাচ্ছেন সবার খালি মাথা দেখা যাইতেছে। এটা হচ্ছে আমাদের যেখানে কামনা সাগর আছে না, কামনা সাগরের এখানেই আমরা দাঁড়িয়ে আছি কাছাকাছি। ওই যে বন্ধুরা আপনারা সামনেই দেখতে পাচ্ছেন মন্দিরের গেট আর কি, যেটা এখানে মেন গেট দিয়ে আমাদের ঢুকতে হবে। তাহলে তো কি যে আজকে আরো ওখানে দল আছে যারা কিনা ঢুকবে, যে কারণে কিনা এখানে অনেক আর কি ভিড় লেগে গেছে। তাহলে আমরাও কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো। এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের আর কি যারা কিনা ইয়ে প্রদান করতেছে আর কি, নিরাপত্তা প্রদান করতেছে, আমাদের আটকা রাখছে আর কি। মানে কি আজকে একটা দল ঢুকবে, তারপরে গিয়ে আমাদের পরের বারে আর কি আমরা পারবো আর কি ঢুকতে মন্দিরের ভিতরে। তাহলে বন্ধুরা আপনারাও আর কি দেখতে থাকুন আস্তে আস্তে। এবং বন্ধুরা এই তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে এটা হচ্ছে গিয়ে আমাদের আর কি কামনা সাগর, যেটাতে কিনা আজকে স্নান করলে আজকে মানুষের মনের ইচ্ছা পূরণ হয়। এই কামনা সাগরটা এই জন্য বিখ্যাত, যাদের কিনা মনের বাসনা আছে এই, এই পুকুরটাতে স্নান করলে সেই তাদের মনের বাসনাগুলো পূর্ণ হয়। তাহলে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে এখন মন্দিরের ভিতরে প্রবেশ করতেছি। অনেক কিন্তু ভিড় আর কি, তাও মানে কি আমাদের প্রবেশ করতেই হবে। আমরা একদম একদম ঠেলা মেলা দিয়ে মানুষ দিয়ে গেলাম মন্দিরের ভিতরে।
তাহলে বন্ধুরা এখন আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সবাই আর কি দল নিয়ে আর কি নামতেছি কামনা সাগরে, যেখানে কিনা স্নান করলে মনের বাসনা পূর্ণ হয়। আপনাদের যদি কোনো মনের বাসনা থেকে থাকে তাহলে হচ্ছে কি এলাকায় আপনাদের অবশ্যই এখানে আসা লাগবে শ্রী শ্রী ওড়াকান্দি ধামে আর কি। এখানে আসলে এই পুকুরে স্নান করলে আপনাদের যে কিনা মনের ইচ্ছা আছে সেই ইচ্ছাটা পূরণ হবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাখ লাখ ভক্তরা নামতেছে কামনা সাগরে। তো কামনা সাগরের পুকুরটা মানে কি এত মানুষের জন্য, মানে কি এত মানুষ স্নান করার জন্য এমন পরিমাণে কি যে ঘোলা হয়েছে পানি, একদম শুধু পানি তো আর দেখা যাইতেছে না, খালি দেখা যাইতেছে কাদা। তাও মানুষজন হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ভক্তরা তাও এখানে স্নান করার জন্য নামতেছে, তাদের মনের বাসনা যেন কি যে পূরণ হয়।
তাহলে বন্ধুরা আমরা আজকে কামনা সাগর থেকে স্নান করে নিলাম, তারপরে দিয়ে আমরা এখন রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো আপনারা দেখতে থাকেন।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মন্দিরের ভিতরেতে বেরিয়ে যাচ্ছি। তাহলে দেখতে পাচ্ছেন যারা কিনা সংগঠন আছে এসব কি যে মানুষজন সামলাচ্ছে যারা, তারা খুবই ভালো একটা পদক্ষেপ নিচ্ছে কি যে মানুষজন যাওয়ার জন্য এবং আসার জন্য আলাদা করে লাইন করছে, যেন কি যে মানে কি জাম না লাগে। যে কারণে আমরা খুব সহজে এখন চলে যেতে পারতাছি। যদি কিনা এরকম না হতো তাহলে হয়তো বা আমাদের আরো বেশি কষ্ট হতো। তাহলে বন্ধুরা আপনারা দেখেন এখন মনে বাজে সকাল ছয়টা, এখনো আরো কত হাজার হাজার লাখ লাখ ভক্তরা মন্দিরে যাচ্ছে। তাহলে দিনের বেলা যারা যাচ্ছে তাদের আরো বেশি কষ্ট হবে। আমরা তো যে রাত থাকতে গেছিলাম, যে কারণে আমাদের কষ্ট একটু কম হয়েছে, কারণ সে সময় গরম কম ছিল। তার উপরে এখন গরমকাল, মানে কি আরো বেশি গরমেতে মানুষের অবস্থা হয়ে যাবো একদম কাহিল। তো দেখতে পাচ্ছেন ওরা আমাদের ওই দিক দিয়ে যাইতে দিতেছে না, কারণ ওদিকে দল আছে, আমাদের বলতেছে কি যে ওরা তোমরা আজকে মাঠের ভিতর দিয়ে চলে যাও। তো আমরা এখন এদিক দিয়ে যাবো। তাহলে বন্ধুরা আপনারা ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকেন।
এবং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে কিন্তু মেলা বসেছে। তো মেলাতে অনেক কিছু উঠে, মানে কি খাবার দাবারের জিনিস, খেলনা, মানে কি প্রায় সব ধরনের জিনিস উঠে থাকে এই মেলাতে। এই মেলাতে আপনাদের যদি কোনো প্রয়োজনীয় জিনিস কেনার থাকে তাহলে সেগুলো আপনারা এখান থেকে কিনতে পারেন, সংগ্রহ করতে পারেন। লেবুর শরবত, মানে কি মিষ্টি, আচার, মানে কি এমন কিছু নাই যা কিনা এখানে নাই। তাহলে আমরা সেই এখন মেলার মধ্যে দিয়েই যাচ্ছি। এবং বন্ধুরা আপনারা এখানে একটুবার মানুষের চাপ দেখেন। এখন মেলা থেকে কি যে রাস্তার পর আমরা উঠতেছি, ঠিক আছে। তো এখানে যে এত যে মানুষ বাইরে ভাই দেখেন, আবার ওই যে যে ট্যাঙ্কি আছে না, ওই ট্যাঙ্কির উপরে ওইটা মানুষের আবার ভিডিও করতেছে আমাদের। মানে কি বাইরে ভাই এত মানুষ কি যে এই জায়গায় ঠেলা খায়, মনে হয় কি যে একজন না দুইজন মানুষ এখানে মরে গেছে গা, এরকম শুনছি। তা দেখেন এখানে বাইরে ভাই কি যে মানুষের চাপ, এটা বলার মতন না। একেবারে রীতিমতো যুদ্ধ করে আমাদের যাইতে হইছে আর কি। এখানে এখানে বেশিরভাগ সময় জামটা বাঁধে। তাহলে বন্ধুরা আপনারা একটু দেখেন। তাহলে বন্ধুরা যাতা করে পড়ছে কারা জানেন? যারা কিনা একেবারে নিচের পাশে আছে, যে দেখতে পাচ্ছেন আমরা মাঠের থেকে উঁচু রাস্তায় উঠতেছি, যারা কিনা এই এই জায়গাটার মধ্যে পড়তেছে তারা যাইতেছে পিছলা খেয়ে পড়ে নিচে মানুষের মধ্যে। তাহলে আপনাদের মানুষজন একটু দেখে, আমি ভালো করে আমার ক্যামেরা একটু উপরে উঠাই। তাহলে বন্ধুরা দেখেন এখানে মানুষজন দেখেন, এখানে মনে হয় লাখ লাখ মানুষ আছে। মানে কি বাইরে ভাই এখানে কেউ সরতে পারতেছে না, এক ইঞ্চি সরার জায়গা নাই। এই জায়গায় একটা চুল যে রাখবো তারও জায়গা নাই এই জায়গাতে। আপনারা একটু দেখেন ভালো করে, এখানে কত লাখ লাখ ভক্ত এখনো সেখানে মন্দিরে যাচ্ছে, কত কষ্ট করে যাইতেছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার ভাগ্নিরে আমার জেঠার কান্দের উপরে উঠাইছি, নাইলে অত ছোট মানুষ অত চাপ খেয়ে এই অবস্থা খারাপ হয়ে যাবো গা, এত মানুষ এখানে। তাহলে বন্ধুরা আপনারা একটু দেখেন এখানে মানুষজন একদম পুরোপুরি স্টিল হয়ে দাঁড়াই আছে, মানে কি যাওয়ার মতনও পরিবেশ নেই, আসার মতনও পরিবেশ নেই, কিচ্ছু নাই। মানুষজন কিচ্ছু করতে পারতেছে না, মানুষজন দাঁড়া রয়েছে। এখানে সামনে একটা ব্রিজ আছে, সাধারণত এই ব্রিজের কাছ থেকেই এরকম মানে কি জামটা বাঁধে, বুঝছেন। তা দেখেন মানুষজন এক এক ফোঁটা নড়াচড়া করতে পারতেছে না। তারপরে যে ধাক্কা মুক্কা দিয়ে তো আমি তো বাইরে গেছিলাম, মানে কি আমাদের যে যাচ্ছে যেদিকে ব্রিজের ওইদিকে ওইদিকে যাওয়ার মানুষজন কম, আর যেদিকে ওইদিকে তা আসতেছে ওই আসার চাপটা বেশি, যে কারণে ওরা একটু আর আমাদের ঠেলা দিয়ে একদম সরাই দিন পরে যে আমরা ঠেলা মেলা দিয়ে একদম ঢুকে যাবো। তাহলে আপনারা একটু দেখেন মানে কি কি অবস্থা এই জায়গায়। এই জায়গা বাইরে ভাই, এই জায়গা বাইরে এত লোক যে হয়, আপনি যদি না আসেন কোনো সময় তাহলে আপনি কখনো বুঝতে পারবেন না। আপনাদের অবশ্যই এখানে আমন্ত্রণ রইল, আপনারা আসবেন এখানে দিতে আর কি মতুয়া উৎসবে। এই যে বন্ধুরা দেখেন ঠেলা ঠেলি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ওইদিকে লাইন ছেড়ে দিছে, আমরাও এখন একদম ঠেলা মেলা দিয়ে ঢুকে যাবো, নাইলে বাইরে ভাই এখানে সেবট খেয়ে থাকতে হইব, ঠিক আছে, একেবারে চাপ খেয়ে অবস্থা খারাপ হয়ে যাবো গা। তো আমরাও এখন যুদ্ধ করে বার হয়ে যাবো এখান থেকে, ঠিক আছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
তারপর বন্ধুরা অনেক কষ্ট করে ওখান থেকে বার হয়েছি। বার হইয়া যেখানে কিনা ছাউনি আছে, ভক্তরা যেখানে রেস্ট নেয়, তো একটা মাঠে অনেক বড় করে প্যান্ডেলের মতো করে সাজাইছে, উপরে ছাউনি দিছে, যেখানে কিনা লাখ লাখ ভক্তরা রেস্ট নেয়। এখানে ফ্রিতে খিচুড়ি পায় এবং সেখানে এখানে ভক্তরা আর কি খাওয়া দাওয়া করতে পারে। এখানে খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা আছে, এখানে ফ্রি ফ্রিতে লাখ লাখ ভক্তদের খাওয়ানো হয়। এমনকি সে যে ধর্মের মানুষই হোক না কেন, এখানে কোনো কোনো ভেদাভেদ নাই। আপনি যেই ধর্মের মানুষই হোক, আপনি এখান থেকে প্রসাদ নিয়ে খেতে পারবেন, ঠিক আছে। তাহলে আপনার আমরা এখানে রেস্ট নিচ্ছি কিছুক্ষণ, তো রেস্ট নিয়ে আমরা আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে বেরিয়ে পড়বো। তাহলে বন্ধুরা আপনারা ভিডিওটি দেখতে থাকেন এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কিছু মন্তব্য থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। তাহলে লাইক করলে আমাদের একটু ভালো লাগে, আমরা আরো ভিডিও করতে উৎসাহিত হই।
কতক্ষণ লাগতেছে? বেশি ভালো হয়নি গরমেতে। দেখি নাকি আর কি অবস্থা?
আমার অবস্থা ভালো, মানে মরার বাবাকে ফিরিয়ে চলে আইছি। আরো অনেক লোক আহত নিহত হয়েছে।
মানুষ মরে গেছে তিনজন।
সকাল আটটা সাড়ে আটটার ভিতর ওই মানুষের ভিড়ে চাপে চাপ খাইয়ে মরে গেছে।
কিরাম কিরাম কেমনে মরলো? চাপ খাই মরে গেছে।
কত খালে দোকানপাটি নিয়ে ঝাঁপাই পড়ে গেছে নদীতে। এখন মানুষ অনেক মানুষ ইরিধানের আইল হেঁটে হেঁটে যাচ্ছে, অনেক লোক। এখনো ওই পাশে ইয়েতে যাবো, কলা টলা কিনতে যাবো, বিড়ির গাফানে কেনার কথা নাই। এত পরিমাণ মানুষ, মনে হয় আমার বয়সে এরকম মানুষ দেখিনি। মরিচ অনেক চাপে।
ওই যে আমরা চাপ খাইছিলাম যেই জায়গাতে।
হ্যাঁ, আমরা দোকান মানে আটটা দশটা ভেঙে নিয়ে আমরা খালের ভিতর চলে গেছি। যাইয়ে খালের তল দিয়ে গাঙ্গুল দিয়ে খালের উপার কেউ চাপাই গেছে, সব এত পরিমাণ মানুষ আমার জীবনে আমি দেখিনি।
দাদা, তুমি যে এই আজকে এসে আসলে আর কি ঠাকুরের অনুষ্ঠানে আসলে, তা তোমার মনের অনুভূতিটা কি?
আমার অনুভূতি অনেক ভালো। এখানে এসে মনটা একেবারে ভরে গেছে। এত ভক্ত কিন্তু চারিদিকে শুধু ভক্ত আর ভক্ত। এখানে হরিচাঁদ ঠাকুরের যে এত ভক্ত, এখানে যদি না আসা হয় তাহলে বোঝার মতো কোনো উপায়ই নেই। তা যারা এই অনুষ্ঠানে না আসছে তাদের আমি অনুরোধ করবো তারা যেন এই অনুষ্ঠানে যেন আসে। আমি এটাই বলে বলতে চাই, জয় হরি বল, আর কিছু না।
যখন খুশি তখন খাতে পারত, কোনোই নাই। মাইকে ডেকে এনেছে ভক্তদের যে সেবা না করে যাবেন না। আর আগে পাঁচ বছর আগে খুলনারা আসতো, তারাই ওই বাড়ির পর খাতি দিত, সাহেব বাড়ির পর। আর এখন যেখানে সেখানে খাতি দিচ্ছে, খাওয়ার কোনো টেনশন নাই। এ গিরি
তা দাদা কি অবস্থা? ভালো না? ভালো না? কে ক্লান্ত?
শরীরটা ক্লান্ত, ভিড় হয়েছে ওড়াকান্দি, অনেক মানুষ হয়েছে,
সেই জন্য
হ্যাঁ সবাই ক্লান্ত, কারণে মানে শরীর অসুস্থ হয়ে গেছে। আর আর নিচে আরো থাকতে পারতেছে না, এত এত ভিড় আজকাল, এত লোকজন, আর যায় যায় না এত লোকজনের চাপে।
এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আর কি ওড়াকান্দির মেলা আর কি এটা। তো বন্ধুরা আপনারা দেখতে পারেন মেলাতে কি কি আছে, অনেক কিছুই আছে এখানে। তা মেলাতে যা যা সাধারণত ওঠে গ্রাম্য মেলাতে।
তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু মেলা ঘোরা শেষ। তো মেলা ঘুরে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি আর কি ইসের দিকে, মেন রাস্তার দিকে। তো এখান থেকে যে বিশ্ব রোডটা আর কি আট কিলোমিটার দূরে, তো আট কিলোমিটার পর্যন্ত তেমন এখন গাড়ি ঘোড়া পাওয়া যাবে না, কারণ এত পরিমাণে মানে কি ভক্তর চাপ, মানে কি এত পরিমাণে লোকজনের জন্য এই রাস্তা একদম আর কি গাড়ি চলা বন্ধ করে দিছে পুলিশে, আর গাড়ি চলতে দিতেছে না। যে কারণে আমাদেরকে এখন আট কিলোমিটার হেঁটে মেন রাস্তায় যেতে হবে, যেখানে কিনা বিশ্ব রোড আর কি গোপালগঞ্জের বিশ্ব রোডে গিয়ে আমাদের ওখান থেকে গাড়িতে উঠতে হবে।
তাহলে বন্ধুরা চলুন, তাহলে আপনারাও চলেন আমাদের সাথে, তাহলে আমরা কিভাবে যাই এবং কি কি দেখি। তাহলে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা ব্রিজ, দেখতে পাচ্ছেন কচুরি পানায় ভরে গেছে, অনেক সুন্দর দেখা যাইতেছে। আর দেখতে পাচ্ছেন লাখ লাখ ভক্তরা আর কি আর কি ওড়াকান্দি ঘুরে এখন চলে যাচ্ছে তারা বাড়িতে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন বিশ্বরাজে চলে এসে এটা আমরা আর কি সবাই মিলে ট্রাক ভাড়া করেছি তো বাড়ি যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের দল নিয়ে সেই ট্রাকের পিছনে উঠে গেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আর কি কত গাড়িরও জাম বেঁধে গেছে এখানে রীতিমতো। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই এখানে উঠেছি। তো আসলে এখানে আমাদের লোকজনের কিন্তু ট্রাকের ওঠার তেমন অভিজ্ঞতা নাই, যেখানে টান দিলে আমাদের যারা কিনা কাকির মারা পড়ে গেছিল। তো ওই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটু আর কি ফান ফান হয়ে গেছে, তাহলে যা বেশি ফাঁকনামি করছে যেখানে পড়ে গেল। তো দেখতে পাচ্ছেন এরকমই হাসি মজা করতে করতে আস্তে আস্তে আমরা আর কি চলে গেলাম বাড়িতে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে দিবেন। এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন পাচ্ছেন দূরপাল্লার ইমাদের বাস আর কি, এটা গোপালগঞ্জ রোডে বেশি চলে। তো এটা হচ্ছে গোপালগঞ্জের বিশ্ব রোড আর কি। এবং সাইড দিয়ে দেখতে পাচ্ছেন রিজার্ভ বাসগুলো দাঁড় করানো আছে, যারা কিনা দূর দূরান্ত থেকে আর কি আর কি ওড়াকান্দি ঠাকুর বাড়ি দর্শন করার জন্য এসেছিল ওরা।
আমি চলে আসি তো আমি ভাবছি ওরে উঠাবো, ভাবছি আমি তো বসেছিলাম ভিতর, আমি জেঠারে উঠাবো বলে ওরে ওরে জেঠারে।
সামনে ইন্ডিয়া তো বাস করে বাস দিতে গিয়ে গতি নাই। বাড়ি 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 না বলতে দাঁড়ায়
ওই